আল্লাহ তাআলা যে সম্মান হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা দিয়েছেন দুনিয়া এবং আখিরাত, এই সম্মানের প্রতি, এই মর্যাদার প্রতি খেয়াল রেখে আমাদেরকে আমলের উপর থাকতে হবে। কিসের উপর? আমলের উপর থাকতে হবে। আমল থেকে যদি কেউ চরিত্রবান হাফেজে কোরআন না হয়, আখলাকওয়ালা হাফেজে কোরআন না হয়, আমলওয়ালা হাফেজে কোরআন না হয়, তাহলে তার এই নুরানি মক্তব থেকে সুদীর্ঘদিন, এই যে প্রায় ছয় সাত বছর, আট বছর, দশ বছর, সেই নুরানি থেকে একটা ছেলে হাফেজ হইতে লাগে, কারো কম বেশি সময় লাগে, অনেকে অল্প সময় হাফেজ হয়ে যায়। এই পুরা গোটা সময়টা যদি এই তিন বস্তু না থাকে, আখলাক, চরিত্র, আমল, তাহলে তার এই সব এখানেই শেষ, তাই না? আল্লাহ তাআলা যে সম্মান তাকে দিবেন, মর্যাদা দিবেন, এটা আরো বরঞ্চ জিল্লতির কারণ হবে। এই জন্য কোরআনের সাথে যে ব্যক্তি লেগে থাকে তার সম্মান বাড়ে। তার সম্মান কি বাড়ে? তার সম্মান বাড়ে, তার মর্যাদা বাড়ে। আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে তাকে দুনিয়ায় সম্মানিত করেন, আখিরাতে সম্মানিত করবেন ইনশাআল্লাহ।
الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه.
আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর আর সুজুদ যে আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত বরকতময় মজলিস, কোরআনে কারীমের খতম শেষের মজলিস, সবক সমাপনীর মজলিস, এই কোরআনে কারীম এই পৃথিবীতে আল্লাহ তাআলা একশত চারখানা কিতাব পাঠিয়েছেন। এর মধ্য থেকে কোরআনে কারীম হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ কিতাব। আজকে এই কিতাবের আল্লাহর এক বান্দা তার সিনার মধ্যে ধারণ করার সর্বশেষ সবক শুনিয়েছে আমাদেরকে। আমরা আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, মানবতার কল্যাণে, কোরআনের জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। এটা আমাদের জন্য শ্রেষ্ঠতম নিয়ামত। এজন্য আমরা আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিস থেকে যে ছোট্ট হাদিসটা তেলাওয়াত করেছি, এটা সবাই পারে। এর মর্ম অনুধাবন আমরা অনেকেই একেবারেই অন্তর থেকে করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ থেকে শ্রেষ্ঠতম সবচেয়ে উত্তম ব্যক্তি তারা যারা কোরআনে কারীম শিখায় এবং যারা শিখে, যারা শিখায় এবং যারা, আলহামদুলিল্লাহ আমরা এখানে দোনো গ্রুপ আছি, তাই না? তাহলে দোনো গ্রুপে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে শ্রেষ্ঠ, কোন সন্দেহ আছে? আলহামদুলিল্লাহ। তো আজকে যে সবক শেষ হয়েছে এটা আমাদের জন্য অত্যন্ত বড় ধরনের এক প্রেরণা। এই প্রেরণা যেমনি ভাবে ব্যক্তি মাশরাফির জন্য প্রেরণা, তার পরিবারের জন্য প্রেরণা, তেমনি ভাবে আমাদের জন্য প্রেরণা। আমাদের জন্য প্রেরণা, তোমরা যারা ছাত্র আছো তোমাদের জন্য প্রেরণা এই জন্য যে তোমাদের সহযোদ্ধা, তোমাদের সাথী সঙ্গী, তাই না, সে সবক শেষ করেছে, এই জন্য তোমাদের মনেও কি আনন্দিত, তাই না? আর ওস্তাদ যারা আছে আমরা এই জন্য খুশি। এক নাম্বার হচ্ছে দীর্ঘদিনের এক মেহনতের পরে ও খতম শেষ করেছে, গত কিছুদিন আগে আরো দুইটা ছেলে খতম শেষ করেছে, এরই ধারাবাহিকতায় মাশরাফি আজকে খতম শেষ করেছে। তো ওস্তাদদের এই দীর্ঘদিনের মেহনতের এটা একটা নতিজা, এটা একটা ফলাফল। পাশাপাশি প্রাতিষ্ঠানিকভাবে আমরা সকলে খুশি, জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুম থেকে ধারাবাহিকভাবে হাফেজে কোরআন তাদের মূল লক্ষ্য উদ্দেশ্যে আস্তে আস্তে পৌঁছতেছে, আলহামদুলিল্লাহ বলি। তোমরা যারা কিতাব পড়তেছো তোমরাও ইনশাআল্লাহ আস্তে আস্তে ধারাবাহিকভাবে মঞ্জিলে মকসুদে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই কোরআন এমন এক কিতাব, একশো চারখানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠতম কিতাব। আবার আল্লাহ তাআলা এই কোরআনকে দেওয়ার জন্য নির্বাচন করেছেন পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, যার স্থান আল্লাহর পরে, আল্লাহর পরে যার স্থান, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোমরা কিতাবের মধ্যে ভূমিকার মধ্যে অনেকের কিতাবের ভূমিকার মধ্যে দেখবা মুসান্নেফ যে কিতাব লেখে এই কিতাবের মধ্যে আল্লাহ এবং রসুলের প্রশংসা করতে গিয়ে বলেন, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বা'দা খোদা বুজুর্গতি কিসসা মুখতাসার। মুসান্নেফ বলে যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা আমি কিভাবে আলোচনা করব? এক কথাই শেষ যে আল্লাহর পরে যার স্থান তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাব কোরআনে কারীম এই পৃথিবীতে পাঠানোর জন্য, নাজিল করার জন্য আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচন করেছেন। এই কোরআনে কারীম সুদীর্ঘ তেইশ বছরে রাসূলের উপর অবতীর্ণ হয়েছে। আর আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি, এই কোরআনের সংরক্ষণকারী, এই কোরআনকে হেফাজতকারী আমি আল্লাহ স্বয়ং নিজে। আল্লাহ তাআলা এই কোরআন কারীমকে হেফাজত করার জন্য যুগে যুগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম এবং অদ্যবধি কিয়ামত পর্যন্ত যে সমস্ত হাফেজ কোরআনদের সিনাকে আল্লাহ তাআলা কোরআনকে দিয়েছেন, দিবেন, তাদের জন্য এক পরম সৌভাগ্যের বিষয় হচ্ছে তাদের সিনাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। কিসের জন্য? কোরআন কারীমের জন্য। কিসের জন্য? কোরআন কারীমের জন্য। এজন্য সমস্ত হাফেজ কোরআন আল্লাহ তাআলার কাছে স্পেশাল সৌভাগ্যবান, স্পেশাল সৌভাগ্যবান। এই হাফেজ কোরআনদের সিনার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনকে সংরক্ষণ করতেছেন। এরই ধারাবাহিকতা আজকে আমরা দেখলাম আমাদের স্নেহভাজন ছাত্র মাশরাফি, সে আজকে কোরআনে কারীমের শেষ সবক দিয়েছে, সমাপনী করেছে। তো এটা আল্লাহ তাআলার এক দয়ার রহমত, আল্লাহ তাআলার দয়ার রহমত। দয়ার রহমত ছাড়া কোরআনে কারীমের হাফেজ হওয়া বড় মুশকিল। এরপরে আবার আমলের উপর থাকা, আমলের উপর থাকা আরো কি বড় মুশকিল। শয়তান বিভিন্ন ভাবে শয়তানের শয়তানি করতে থাকে, কিভাবে তালিবুল এলেমদেরকে এলেম থেকে বঞ্চিত করবে, তাই না? এই এলেম থেকে বঞ্চিত করার জন্য কত ধরনের মাধ্যম, কত ধরনের অস্ত্র ব্যবহার করে। এর মধ্যে কিছু তালিবুল এলেমের অভিভাবক যারা, তারা এলেম সম্পর্কে বেখবর না জানার কারণে এমন দেখা যায় একটা ছেলে সবক শেষ করেছে, খতম শেষ করেছে। খতম শেষ করার অর্থ তো এই না যে এই ছেলে একেবারে সব কোরআনে কারীমের যে মঞ্জিলে মকসুদ, এই মঞ্জিলে মকসুদে সে পৌঁছে গেছে, এরকম। তাকে মঞ্জিলে মকসুদে পৌঁছতে হলে মজবুত ইয়াদ করতে হবে, তাকে মঞ্জিলে মকসুদে পৌঁছতে হলে আমলের উপর থাকতে হবে, তাকে মঞ্জিলে মকসুদে পৌঁছতে হলে এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি দিয়েছেন, তাই না? এই হেদায়েতের যে সাগর, মহাসমুদ্র, এই সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা কি বয়ান করেছেন, কি আলোচনা করেছেন, কি নসিহত করেছেন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য, এই যে মেসেজ, এই মেসেজটা এটা আয়ত্ত করা, এটা আয়ত্ত করতে হলে কি হইতে হবে? আলেম হইতে হবে। কি হইতে হবে? আলেম হইতে হবে। তাহলে ওই পর্যন্ত যে এক মিশন, এই মিশন থেকে অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়ে যায় অভিভাবকদের কারণে। কেন? ওই ছাত্র গিয়ে বলে আমার তো খতম শেষ, আমি হাফেজে কোরআন হয়ে গেছি। তো অভিভাবক বলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আলোক প্রচারণা শুরু করে হাফেজে কোরআন হয়ে গেছে। এরপরে বেডিং পত্র নিয়ে চলে যায়। গত কয়েকদিন আগে আমাদের শুকুরশি মাদ্রাসার মাহফিলে পাগড়ি দেওয়া হয়েছে কয়েকজনকে, এর মধ্যে দুই ছাত্র, একজন না বলেই বেডিং পত্র নিয়ে চলে গেছে, আরেকজন বেডিং পত্র নেওয়ার জন্য রেডি হয়েছে যেদিন বন্ধ। তো কি ব্যাপার? তো ওই ছেলের মা আমার ফোনে বলতেছে যে হুজুর তো হাফেজ হয়ে গেছে, এখন তো সে চলে আসতেছে, চলে আসতে চাচ্ছে, তো এই জন্য ওর বেডিং পত্র দিয়ে দিয়ে দেবে। তো এই হচ্ছে অবস্থা বর্তমান, খতম শেষ করলে এই অবস্থা। তো আসলে আমরা যে প্রোগ্রামটা এখন করতেছি বা সম্মানজনক পাগড়িটা আমরা দেই, এটা ওই ছাত্রকে প্রেরণা বৃদ্ধির জন্য, উৎসাহ বৃদ্ধির জন্য আমরা দেই। তো এর অর্থ তো এই না যে ওস্তাদদের সাথে পরামর্শ ব্যতীত তার নিজের কেমন অবস্থা, এই অবস্থা তো সে নিজে জানে। একটা একটা তালিবুল ইলম খতম শেষ করার পর তার মজবুত ইয়াদ হয় না, আবার অনেকদিন শুনাইতে হয়, কাঁচা পাড়া থাকে, বিভিন্ন ধরনের অসুবিধা থাকে, তাই না? এগুলিকে রপ্ত করতে আবার সুন্দর তেলাওয়াত, সাবলীল তেলাওয়াত, তাই না? এগুলি হদর যে বিষয়টা, এটাকে তেলাওয়াত রপ্ত করার জন্য আবার ওস্তাদের নিগরানিতে দীর্ঘদিন আবার থাকার পর ওস্তাদ যখন বলে যে আলহামদুলিল্লাহ এবার তুমি কিতাবখানায় যেতে পারো, ওস্তাদের সাথে পরামর্শ করে যে ছেলে কিতাবখানায় যায় আসে, তার অন্তত আমার বিশ্বাস শতভাগ না হলেও অন্তত নব্বই ভাগ তার তেলাওয়াতটা মজবুত এবং মৌত পর্যন্ত তার তেলাওয়াত ঠিক থাকবে ইনশাআল্লাহ। কি বলো? তো এই জন্য এই দিকগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা যে সম্মান হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা দিয়েছেন দুনিয়া এবং আখিরাত, এই সম্মানের প্রতি, এই মর্যাদার প্রতি খেয়াল রেখে আমাদেরকে আমলের উপর থাকতে হবে। কিসের উপর? আমলের উপর থাকতে হবে। আমল থেকে যদি কেউ চরিত্রবান হাফেজে কোরআন না হয়, আখলাকওয়ালা হাফেজে কোরআন না হয়, আমলওয়ালা হাফেজে কোরআন না হয়, তাহলে তার এই নুরানি মক্তব থেকে সুদীর্ঘদিন, এই যে প্রায় ছয় সাত বছর, আট বছর, দশ বছর, সেই নুরানি থেকে একটা ছেলে হাফেজ হইতে লাগে, কারো কম বেশি সময় লাগে, অনেকে অল্প সময় হাফেজ হয়ে যায়। এই পুরা গোটা সময়টা যদি এই তিন বস্তু না থাকে, আখলাক, চরিত্র, আমল, তাহলে তার এই সব এখানেই শেষ, তাই না? আল্লাহ তাআলা যে সম্মান তাকে দিবেন, মর্যাদা দিবেন, এটা আরো বরঞ্চ জিল্লতির কারণ হবে। এজন্য কোরআনের সাথে যে ব্যক্তি লেগে থাকে তার সম্মান বাড়ে। তার সম্মান কি বাড়ে? তার সম্মান বাড়ে, তার মর্যাদা বাড়ে। আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে তাকে দুনিয়ায় সম্মানিত করেন, আখিরাতে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। দুনিয়ার সম্মান, দুনিয়ার মর্যাদা আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে এমন একটা নেক আমলের নূর, এমন একটা আলো আল্লাহ তাআলা দিবেন যে আলো দেখলে বোঝা যাবে যে সে নেককার। সে কি নেককার? কোরআনে কারীম যে প্রতিদিন তেলাওয়াত করে সে নেককার না? কি বলো? সে নেককার। কোরআনে কারীমকে তেলাওয়াত তোমরা তেলাওয়াত করতেছ। আজকে তো কোরআনে কারীম তেলাওয়াতের লক্ষ্য বস্তু হয়ে গেছে শুধু মাদ্রাসা। মাদ্রাসায় শুধু কোরআনে কারীমের তেলাওয়াত হয়, চর্চা হয়। আর এছাড়া হয়তো ওলামায়ে কেরামের যে সমস্ত মজলিস, খানকা অথবা পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনের যে তাসাউফের লাইনের যে খেদমত, ওই সমস্ত মজলিসের মধ্যেই আছে। আর বাকি মুসলমান জনসাধারণ যারা আছে, বাড়িতে বাড়িতে প্রতিদিন নারী পুরুষ সুনির্দিষ্টভাবে তেলাওয়াত করা, পনেরো বছর বিশ বছর আগেও যে তেলাওয়াতের আওয়াজ ছিল, প্রতিদিন সুনির্দিষ্টভাবে ফজরের আগে ফজরের পরে, তাই না, তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইহতিমামের সাথে তেলাওয়াত করা, এগুলি আজকাল উঠে গেছে, এগুলি আজকাল দেখা যায় না, শুধু মাদ্রাসা হয়ে গেছে। এই জন্য মাদ্রাসার মধ্যে সব সময় সকিনা নাজিল হয়। আর এই সকিনা নাজিল হওয়ার কারণে এই যারা মাদ্রাসায় সবসময় কোরআন কারীম তেলাওয়াত করে তাদের চেহারার মধ্যে আলাদা একটা নূর, আলাদা একটা আলো, আলাদা একটা রোশন সব সময় থাকে। কথা বুঝে আসছে? এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে স্পেশাল সম্মান, স্পেশাল দান। তোমরা খেয়াল করলে দেখবে যারা কোরআনের বাহিরে, কোরআনে কারীমের তেলাওয়াতের বাহিরে, কোরআনে কারীমের ধারণ ধারক বাহকের বাহিরে, কোরআনকে মহাব্বত করে না, কোরআন ওয়ালাদের সাথে থাকে না, তাই না, মাদ্রাসা মসজিদ মাদ্রাসাকে মহাব্বত করে না, তালিবুল ইলম ওলামায়ে কেরামকে মহাব্বত করে না, তাদের চেহারার দিকে তাকায়া দেখবা তাদের চেহারার মধ্যে একটা রুক্ষ ভাব। কি ভাব? একটা রুক্ষ ভাব, একটা বদদিনী ভাব। তাদের চেহারার মধ্যে অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় ভয়ঙ্কর ভাব। এই সমস্ত কেন? নেক আমল থেকে তারা দূরে চলে গেছে। আর কোরআন তো এমন এক নেক আমল যেটা আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর কালাম, আল্লাহর কথা। এই আল্লাহর কথাগুলি, আল্লাহর কালামগুলি তোমরা বারংবার তেলাওয়াত করো, তাই না? এই তেলাওয়াতের মাধ্যমে প্রতিদিন প্রতি হরফে কম পক্ষে কয় নাকি দশ নেকি। আর বেশি তো কত, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, তাই না? কারো জন্য দশ, কারো একশো, কারো দুইশো, কারো হাজার, কারো লাখ, কারো কোটি, কারো বিগাইরি হিসাব, হিসাব ছাড়া আল্লাহ তাআলা নেক দেন, সওয়াব দেন। এই সওয়াব, এই বিনিময় এটা দুনিয়াতে বোঝা যাবে না, আখিরাতে বোঝা যাবে যে এর মর্যাদা কত, তাই না? এই জন্য কোরআনের সাথে যারাই লেগে থাকে তাদের সম্মান আল্লাহ তাআলা যুগে যুগে বাড়িয়ে দেন। কোরআন বিমুখ যারা, তাদের ইজ্জত, তাদের জিল্লতি, তাদের বেইজ্জতি ঘাটে ঘাটে তারা উপলব্ধি করে। কথা বুঝে আসছে? এই কোরআন একটা চুলার কাঠ, রেহাল, এই চাপায়া, তাই না, টেবিল, এর সাথে লেগে থাকে। সামান্য পা যদি লেগে লাগে কি করে? চুমু খায়, তাই না? এবং অল্প দামি একটা কাপড় কাবার দিয়ে রাখে, এটার মধ্যে ধুলা পড়লে অথবা ময়লা হয়ে গেলে অথবা এটা ওই কোরআনের সাথে লেগে থাকার কারণে চুমু খায়, খায় কিনা? তাহলে এটার কি কোরআনের মর্যাদা? কিসের মর্যাদা? কোরআনের মর্যাদা। ঠিক তদ্রূপ কোরআনের সাথে যেই লেগে থাকুক, চাই তার চেহারা অসুন্দর হোক, চাই তার চেহারা সুন্দর হোক, চাই তাকে দেখতে ভালো না লাগুক, তাই চাই এলোমেলো চলাফেরা করুক, চাই সে ধনী হোক, চাই সে গরিব হোক, তাই না? প্রত্যেকেই সম্মানওয়ালা, প্রত্যেকেই কি সম্মানওয়ালা, ইজ্জতওয়ালা। তো এই জন্য মাশরাফি সহ তোমরা যারা হাফেজে কোরআন, আল্লাহ তাআলা তোমাদের সিনাকে নির্বাচন করছে কোরআনের হিফজের জন্য, কোরআন সংরক্ষণের জন্য, কোরআন হেফাজতের জন্য। তোমরা প্রত্যেকেই বড় সৌভাগ্যবান। এই সৌভাগ্য যেন মৌত পর্যন্ত, কিয়ামতের দিন আল্লাহর সামনে যেন এই মর্যাদা নিয়ে তোমরা উঠতে পারো, আমরাও উঠতে পারি। আমাদের প্রত্যেকেরই আল্লাহ পাকের কাছে এই প্রত্যাশা এটাই থাকবে, আমরা এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করব, কোরআন অনুযায়ী নিজের পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, অর্থনৈতিক জীবন, হালাল হারাম সমস্ত বিষয়গুলো আমরা কোরআন অনুযায়ী আমরা ইনশাআল্লাহ চলবো, আমরা মানব, সেভাবে আমরা চলাফেরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পরকালীন জগতে আল্লাহ যেই সম্মান মর্যাদা আমাদের জন্য রেখে দিয়েছেন, ওরা যতগুলি আয়াত তেলাওয়াত করবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা তুরাত্তিল কামা কুনতা তুরাত্তিল, এইভাবে তেলাওয়াত করতে থাকো, যেভাবে কি দুনিয়ার মধ্যে ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়ার মধ্যে তেলাওয়াত করছো, এভাবে আখিরাতে পরকালীন জগতে আল্লাহর সামনে এভাবে তেলাওয়াত করতে থাকবে। হাফেজে কোরআন যে যত বেশি তেলাওয়াত করবে সে তত বেশি কি করবে, তালার মধ্যে উঠতে থাকবে। এই সম্মানের পাশাপাশি আরো বহু মর্যাদা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। গত প্রোগ্রামে বলেছিলাম, তাই না, যে হাফেজে কোরআনের সিনা মাটি কি করে না, ভক্ষণ করে না, মাটি স্পর্শ করে না, খায় না। হাফেজে কোরআন সিনা ওয়া কোরআনের সিনাটাকে কি অক্ষত। হাফেজে কোরআনের মর্যাদা অনেক, দুনিয়াতেও অনেক, আখিরাতেও অনেক। যার তেলাওয়াত সুন্দর, যে হাফেজে কোরআন ইমামতি করতে গেলে সে অগ্রগণ্য, সে কি অগ্রগণ্য, অর্থাৎ যার তেলাওয়াত সুন্দর সে ইমামতির জন্য সবচেয়ে বেশি কি উপযুক্ত, সবচেয়ে বেশি কি উপযুক্ত। এটা হচ্ছে মাসায়েল এবং এটাই হচ্ছে রসুলের নির্দেশনা। কথা কথা বুঝে আসছে? তাহলে ইমামতির জন্য উপযুক্ত ব্যক্তি কোরআনের কারীমের তেলাওয়াত সুন্দর, এই যে সম্মান, এটা কে দিলেন? আল্লাহ তাআলা দিয়েছেন। কথা বুঝে আসছে? ঠিক তেমনি ভাবে কোন হাফেজে কোরআন সহ অনেকেই যদি একসাথে মারা যায়, তো হাফেজে কোরআন আছে কিছু, তাহলে আগে হাফেজে কোরআনদেরকে কেবলার দিকে রোক করে আগে হাফেজে কোরআনদেরকে কবর দিবে। কারে? হাফেজে কোরআনদেরকে, এরপরে পর্যায়ক্রমে অন্যদেরকে। একসাথে মনে করে অনেক কবর, আগে রাখবে কারে? হাফেজে কোরআনকে। এটা কি হাফেজে কোরআনের মর্যাদা? নিঃসন্দেহে এটা হাফেজে কোরআনের মর্যাদা। কথা বুঝে আসছে? ঠিক তদ্রূপ এই দুনিয়াতেও মর্যাদা, কবরে রাখার ব্যাপারেও মর্যাদা, পরকালীন জগতে আল্লাহর সামনেও কি মর্যাদা। আল্লাহ তাআলা হাফেজে কোরআনকে স্পেশাল ভাবে তাদেরকে সর্বপ্রথম হাসরের মাঠে রাখার জন্য ফেরেশতাদের সাথে তারা থাকবে। কার সাথে? ফেরেশতাদের সাথে। ফেরেশতাদের সাথে হাফেজে কোরআন থাকবে এবং সেখান থেকে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে হাফেজে কোরআনকে তার পরিবারের ব্যাপারে, অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে সুপারিশের সুযোগ আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? এভাবে অনেক মর্যাদা, হাসতে হাসতে হাফেজে কোরআন আল্লাহর জান্নাতে চলে যাবে, আল্লাহ তাআলা সেই সুযোগ দিয়ে দিবেন। এই জন্য আমরা ইনশাআল্লাহ আমাদের কে আল্লাহ তাআলা যে সম্মান, যে ইজ্জত, যে মর্যাদা, যে সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা সেই ব্যাপারে যত্নবান হব ইনশাআল্লাহ। সমস্ত রকমের গুনাহকে আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ। দিব তো ইনশাআল্লাহ? সমস্ত রকমের গুনাহ ছেড়ে দিব, সমস্ত রকমের মিথ্যা, সমস্ত রকমের গুনাহের যে পন্থা, যে পদ্ধতি, অর্থাৎ গুনার যে মাধ্যম, এই মাধ্যমগুলি থেকে আমরা ফরজ করবো নিজেকে ইনশাআল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।